করতে হবে যে এই অনুভূতি তার মধ্যে নেয়। যারা চায় তারাও এই যে কষ্টটা হয় বা আমরা কন্ট্রোল করতে পারতেছি না, এটা কেন? এটাকে মেডিকেল সায়েন্স বলে যে ডোপামিনের ফাঁদ। তারা বলে যে dopamine loop and addiction to distraction. মানে হলো ডোপামিন হচ্ছে আমাদের ব্রেনের একটা হরমোন যেটা আনন্দ আনন্দ উৎপাদন করে, মানে এটা হচ্ছে দ্রুত আনন্দটা দেয়। একটা মানুষ যখন এই যে গিবত, আচ্ছা মানুষ গিবত করে কি জন্য? আসলে গিবত করে সে কি পায়? আনন্দ পায়। একজনের বিরুদ্ধে খুব খাচ্ছা কইতে পারলে তার মনের মধ্যে একটা তৃপ্তি পায়। এইটা এই অভ্যাসটা তার কোন জায়গা থেকে আসছে? মূলত ডোপামিন হলো ওই হরমোন যেটা আপনাকে খুব দ্রুত একটা আনন্দ দিবে। আর এই ধরনের দ্রুত আনন্দ, সেটা সোশ্যাল মিডিয়া হোক, মানুষের গিবত হোক, ওখানে একটু উদ্ভ্রান্তের মতো ঘুরে রাস্তা হইতেছে, কনস্ট্রাকশন এই আর রাস্তার কাজ হইতেছে, এক দাঁড়ায় রইছে দেখতেছে, এটা দেখার কি আছে? আমি এরকম বহুত, আমি আশ্চর্য, প্রাপ্তবয়স্ক মানুষ, তার ঘরে দুইটা মেয়ে একটা ছেলে। এই মেয়ে মেয়ে আপনারা তো চিনবেন, আমার এলাকার কথা বলতেছি। মেয়ে বড় মেয়েটার বিয়ে দিছে, মেয়েটার অবস্থা ভালো না, ছোট মেয়েটারে সংসার ছুটে গেছে। তো বাবার অবস্থা কি জানেন? এই বয়সও সে ওই রাস্তার কাজ হইতেছে, ঘন্টার পর ঘন্টা সে এখানে দাঁড়ায় আছে। আমার এটা বুঝি আসে না, এটা কেন, এটা কিভাবে পারে? কোনো অনুভূতি নাই। এই আল্লাহ প্রদত্ত নিয়ামতকে একবার হাতে পিষে পায়ে ডলে সে শেষ করতেছে, কাজে লাগাইতেছে না কোনো সময়, না দুনিয়ার পারপাসে না আখিরাতের পারপাসে কাজে লাগাইতেছে, লাগাইতেছে না। তো এই জিনিসটা হয় মূলত ওই যে তার অভ্যাস, ডোপামিনের অভ্যাস, বারবার এই ডোপামিন বা ব্রেনের এই জিনিসটা বারবার সিগন্যাল দেয় তাকে ওই কাজটা করতে। এটা এতই প্রকট হয় এক সময় যে সে একটা গুরুত্বপূর্ণ কাজ রেখেও সে চায় যে ওই রকম একটু কাজ করে যায়, এটা ভালো লাগে তার ভিতর থেকে। আপনি দেখেন না, আমাদের শরীরে আমরা যখন মটকা ফুটাই, একবার ফুটাইলে দ্বিতীয়বার কিছুক্ষণ পর আবার এটা সিগন্যাল দেয়, দেয় না যে আবার একটু ফুটাও, আবার ব্যথা লাগতেছে। এই ব্রেনেরও একই অবস্থা। এইভাবে সে তাকে ঘুরাইতেছে, আসেও ঘুরতেছে।